সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে যে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো, এটি কি এই ডক্টর ইউনূস সরকারের সম্পূর্ণই পরিকল্পিত এবং সাজানো নাটক? দর্শক শ্রোতা, বর্তমানে এই বাংলাদেশ নিয়ে, এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটি নিয়ে গভীর থেকে গভীরতম এক ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই ষড়যন্ত্রের মধ্যে রয়েছে বিভিন্ন আন্তর্জাতিক মহল, বিভিন্ন রাষ্ট্র, আর সেই ষড়যন্ত্রে ফুয়েল দিয়ে যাচ্ছে আমাদের দেশের অভ্যন্তরীণ নির্দিষ্ট কিছু রাজনৈতিক দল, কিছু বিশেষ ব্যক্তিমহল, কিছু বিশেষ গোষ্ঠী। সেই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে চলুন যে এই সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আপডেট খবর কি সংক্ষেপে একটু দেখে আসি। আইসিটি ট্রাইব্যুনাল থেকে মোট পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করল। যেই পঁচিশ জন সেনা কর্মকর্তার মধ্যে পনেরো জন হলেন অ্যাক্টিং, যারা সেনা কর্মকর্তা হিসেবে দায়িত্বরত। সেই পনেরো জনের মধ্য থেকে চোদ্দ জনকে আটক করে কাস্টডিতে নেওয়া হলো। এই আটক এবং কাস্টডি সিভিল আইনের বা সিভিল কোর্টের আটক এবং কাস্টডি না, এটি সেনাবাহিনীর অভ্যন্তরীণ আটক এবং কাস্টডি, যেটিকে সুন্দর ভাষায় বলা হচ্ছে যে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তাহলে চোদ্দ জনকে সেনা হেফাজতে নেওয়া হলো, আরেকজন কোথায়? তিনি মিসিং, তিনি পালিয়েছেন। এরপরে এই ঘটনাকে কেন্দ্র করে পক্ষে বিপক্ষে যখন সমালোচনার আগুন জ্বলে উঠল, বিতর্ক সৃষ্টি হলো এবং বিশেষ মহল থেকে, দেশের বাহির থেকে, দেশের ভিতর থেকে গুজব ছড়ানো শুরু হলো, তখনই সেনা দপ্তর থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন ডাকা হয়। সেই সংবাদ সম্মেলনে কি কি তথ্য রয়েছে, গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য দেখি। সংবাদ সম্মেলনে বলা হয়েছে, গুমের দায় বা অভিযোগের কারণে সমগ্র সেনাবাহিনী দায় নিবে না। Excellent, good decision. কারণ সেনা কর্মকর্তাদের মধ্য থেকে কেউ নির্দিষ্ট কয়েকজন যদি অভিযুক্ত হয়, তারা যদি কোনো অন্যায়, অপকর্ম বা আইন বিরোধী কাজ করে, সেই জন্য সমগ্র সেনাবাহিনী কলঙ্কিত হোক, সেটি এই দেশের নাগরিক হিসাবে আমরা চাই না। কারণ এই সেনাবাহিনী হলো আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমের প্রতীক, আমাদের গর্ব, আমাদের অহংকার। দ্বিতীয়ত, এই সংবাদ সম্মেলন থেকে যেটি জানা গেল যে আইসিটি ট্রাইব্যুনাল থেকে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, সেটি আনুষ্ঠানিকভাবে সেনা দপ্তর বা সেনাবাহিনী তারা পায়নি। এরপরে একটি গুরুত্বপূর্ণ মেসেজ এখানে দেয়া হয়েছে, বলেছে যে র্যাব সংস্থাটি, এই র্যাব প্রতিষ্ঠানটি ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে।
আর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এটি ছিল সরাসরি প্রধানমন্ত্রীর অফিসের অধীনে। অর্থাৎ এই র্যাব এবং ডিজিএফআই গোয়েন্দা সংস্থা, এরা সেনাবাহিনীর অধীনে ছিল না। এই তথ্যটি কেন দিয়েছে বুঝতেই পেরেছেন, কারণ যে নতুন দুটি মামলায় এই সেনা কর্মকর্তাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, সেই মামলা দুটো যেই সংস্থাকে কেন্দ্র করে, যেই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, সেটি র্যাব এবং গোয়েন্দা সংস্থা ডিজিএফআই জড়িত প্রতিষ্ঠান। এরপরে আরেকটি তথ্য দিয়েছেন, এটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে পক্ষে বিপক্ষে আহ বিতর্ক চলছে, সমালোচনা চলছে, যেই বিষয়টিকে কেন্দ্র করে সেটি হলো সেনা কর্মকর্তাদের বিচার এই ট্রাইব্যুনালে, অর্থাৎ সিভিল কোর্টে ফৌজদারি আইনে হবে নাকি সেনা আইনে, আলাদা আইনে হবে। তো সেই বিষয়ে এই সংবাদ সম্মেলনে একটি ইঙ্গিত পাওয়া গেছে। সংবাদ সম্মেলনে বলা হয়েছে, অবসরপ্রাপ্ত সেনাদের উপরে সেনা আইন কার্যকর হয় না, এতটুকুই শুধু বলেছেন। আমরা যদি লাইনটা সম্পূর্ণ করতে চাই তাহলে কি বোঝা যায়? অবসরপ্রাপ্তদের উপরে সেনা আইন কার্যকর হয় না, তো কাদের উপরে কার্যকর হয়? যারা এখনো অ্যাক্টিং রয়েছেন, সেনাবাহিনীতে কর্মরত রয়েছে। তার মানে বোঝা গেল সেনাবাহিনী, সেনা দপ্তর এখন পর্যন্ত স্ট্রং রয়েছে যে অন্তত অ্যাক্টিং সেনা কর্মকর্তা যারা আছে দায়িত্বপ্রাপ্ত, তাদেরকে তারা চাচ্ছে সেনা আইনে আলাদা করে বিচার হোক, তাদেরকে সিভিল কোর্টে নিয়ে আসা না হোক। এই ইঙ্গিতটি এখানে পাওয়া যাচ্ছে। এবার আসি দর্শক শ্রোতা, শুরুতে যে বললাম যে এই গ্রেপ্তারি পরোয়ানা বা এই মানে হেফাজতে নিয়ে যাওয়া, এই সেনা কর্মকর্তাদের বিচারের মুখোমুখি করা, এটি কি ডক্টর ইউনূস সরকারের পরিকল্পিত এবং সাজানো নাটক কিনা? একটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন কিনা, এই ডক্টর ইউনূস সরকারের প্রেস সচিব শফিকুল আলম, তিনি কি বক্তব্যটি দিয়েছেন? তিনি বলেছেন, আর কোনো সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার পরিকল্পনা নেই। What is this? এই বক্তব্য প্রেস সচিব শফিকুল আলম দেয়ার কে? ওয়ার্ডটা একটু গুরুত্বপূর্ণ, গুরুত্ব দিয়ে শুনুন যে পরিকল্পনা নেই, তার মানে যে পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সেটি আপনাদের পরিকল্পনায় ছিল। তার মানে এখানে আদালত, ট্রাইব্যুনাল, তাদের তদন্ত, এগুলো কিছুই না, মানে পরিকল্পনাটা আপনারাই করে দিয়েছেন। না হলে আপনি কিভাবে বলেন যে আর কোনো নতুন করে সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই? এই পরিকল্পনার মাস্টারমাইন্ড কে? কে এই পরিকল্পনা করেছে? এটি তো আদালত বুঝবে, ট্রাইব্যুনাল বুঝবে। অভিযোগের সত্যতা যদি তদন্তের ভিত্তিতে পায় তাহলে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে, তাকে অ্যারেস্ট করবে, এটাই তো নিয়ম। তো সেখানে শফিকুল আলম প্রেস সচিব, তিনি এই বক্তব্য দেওয়ার কে? এই রাইট তিনি রাখেন? তার মানে এই বক্তব্য দ্বারা কি ক্লিয়ার না যে পঁচিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তাদেরকে সেনা হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে, তাদের বিচার সামনের দিকে হবে। এটা টোটালিটাই এই সরকারের পরিকল্পিত এবং সাজানো নাটক। আরেকটা বিষয়, এই পরিকল্পিত এবং সাজানো নাটক কেন হচ্ছে, এখানে কয়েকটা বিষয় রয়েছে, সংক্ষেপে যদি একটু বলি। দেখুন, এই যে পঁচিশ জন সেনা কর্মকর্তা এবং তার সাথে রয়েছেন আর্মি চিফ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তো এরা কোন সরকারের আমলে পদায়ন পেয়ে, পদোন্নতি পেয়ে এই সেনা ঊর্ধ্বতন কর্মকর্তায় এসেছে, তারা এই গ্রেডে এসেছেন, এই পদ পদবি পেয়েছেন নিশ্চয়ই শেখ হাসিনার বিগত পনেরো বছরের আমলে। তার মানে এরা সবাই শেখ হাসিনার লোক, শেখ হাসিনা তার মতো করে এই সেনা বাহিনীকে সাজিয়েছে, এটাই তো মিন করে। তার মানে তাদেরকে এখান থেকে সেনাবাহিনী থেকে সরিয়ে দিতে হবে, তাহলেই সেনাবাহিনীটা সুন্দরভাবে সাজানো যাবে। এটি হলো প্রাথমিক একটা ডিসপ্লে দেখানো হচ্ছে আমাদেরকে। আর এটি যদি বলা হয় ব্যাখ্যায়, যেমন এখন আমি বললাম, আপনারা অনেকেই কিন্তু খুশি হবেন যে হ্যাঁ, শেখ হাসিনার লোকগুলো এখান থেকে সরিয়ে দেওয়াটাই তো দরকার, তাই না? বাট এটি শুধু প্রাইমারি একটি ডিসপ্লে, ডিসপ্লের ভিতরে অনেক পরিকল্পনা রয়েছে। এদেরকে সরিয়ে দেয়া কি শুধু সেনাবাহিনীর, মানে এরা শেখ হাসিনার লোক বা শেখ হাসিনার আমলে পদায়ন হয়েছে, পোস্টেড হয়েছে, প্রমোশন পেয়েছে সেই লক্ষ্যে, নাকি এর পিছনে অন্য কোনো চক্রান্ত রয়েছে? ওই যে বলেছিলাম দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে, সেই ঘ্রাণ পাওয়া যাচ্ছে, সেই বিষয়টি বলবো। আচ্ছা, তাহলে এই যে আর কাউকে বলছে যে আর কারো বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দেয়া হবে না, এটি দিয়ে শফিকুল আলম প্রেস সচিব কাকে আশ্বস্ত করতে চাইলেন? সেনাপ্রধানকে? মানে বুঝাতে চাইলেন যে সেনাপ্রধান আপনি যেমন আছেন থাকবেন, আপনার হাতে হাত করা পড়বে না, আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হবে না। সেনাপ্রধানকে তেল মারতেছে, তাই নাকি? বিষয়টা তাই মনে হয় না? কিন্তু বিষয়টা তাই না। কারণ এদের যে পরিকল্পনা, এদের যে ষড়যন্ত্র, তার মধ্যে বড় সামনে বড় ধরনের বাধা হলো এই সেনাপ্রধান। এবার আসি যে বলেছিলাম এই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, সেই বিষয়টি একটু বলি। দেখুন, এই সেনাবাহিনী কোন সেনাবাহিনী? যারা দেশপ্রেমী প্রেমিক, যারা যাদের সাথে মুক্তিযুদ্ধের ইতিহাস, এই দেশের স্বাধীনতার ইতিহাস, এই দেশের সার্বভৌমত্ব যুক্ত, যারা এই দেশের সার্বভৌমত্বের প্রতীক। এক কথায় চব্বিশের যে অভ্যুত্থান, পাঁচই অগস্ট জনগণের উপরে গুলি ছোড়ার যে অর্ডার সেনাবাহিনীর প্রতি আসলো, সেনাবাহিনী সেক্ষেত্রে জনগণের প্রতি গুলি ছুড়েনি, তার মানে সেনাবাহিনী জনগণের, রাইট? তারা জনগণের সেনাবাহিনী।
তাহলে এই সেনাবাহিনী যদি এই দেশে থাকে, বুঝছেন কোন সেনাবাহিনী? যেই সেনাবাহিনী জনগণের পক্ষে কাজ করে, যেই সেনাবাহিনী দেশের পক্ষে কাজ করে, যেই সেনাবাহিনী স্বাধীনতার সার্বভৌম রক্ষা করে, যেই সেনাবাহিনী হান্ড্রেড পার্সেন্ট খাঁটি দেশপ্রেমিক, যেই সেনাবাহিনী একাত্তরের চেতনা, মুক্তিযোদ্ধার চেতনা, এই দেশের স্বাধীনতার চেতনা লালন করে, সেই সেনাবাহিনী যদি দেশে থাকে, তাহলে সেই দেশের বিরুদ্ধে বিভিন্ন আন্তর্জাতিক মহল থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে, দেশের অভ্যন্তরে বিভিন্ন রাজনৈতিক দল, এরপরে বিভিন্ন বিশেষ ব্যক্তিবর্গ, বিশেষ মহল যে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র চালাচ্ছে, গভীর ষড়যন্ত্র, সেটি তারা আসলে কার্যকর করতে পারবে না এত এত গুণে গুণান্বিত সেনাবাহিনী এই দেশে থাকলে। কারণ সেনাবাহিনীর মূল কাজ কি? এই রাষ্ট্রকে রক্ষা করা বহি শত্রুর হাত থেকে, আক্রমণ থেকে। সেনাবাহিনীর মূল কাজ কিন্তু দেশের ভিতরের কোনো আইন শৃঙ্খলা রক্ষা করা না, চোর ডাকাতকে ধরা না, শাস্তি দেয়া না। তাদের মূল কাজ, তারা এভাবেই ট্রেন আপ, ট্রেনিং প্রাপ্ত যে তারা বহির রাষ্ট্র থেকে এই দেশে কোনো আক্রমণ হলে সেটি তারা প্রোটেক্ট করবে, তারা রক্ষা করবে। এই মহান দায়িত্ব আমাদের এই গর্বের সেনাবাহিনীর উপরে। সেই সেনাবাহিনীতে যদি এই এই বৈশিষ্ট্যের লোক থাকে, যারা খাঁটি দেশপ্রেমিক, যারা যাদের সাথে সেই মুক্তিযুদ্ধ, এই দেশের স্বাধীনতার ইতিহাস জড়িত, যারা জনগণের পক্ষে কাজ করে, জনগণের বুকে গুলি ছুড়ে না, যারা এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দৃঢ় চিত্তে নিজের জীবন বাজি রেখে কাজ করে, তারা এই দেশে থাকলে বহির্রাষ্ট্র আক্রমণ করতে পারবে না। তাই এই বহির্রাষ্ট্রের গভীর ষড়যন্ত্র কার্যকর করতে হলে তাদেরকে এখান থেকে সরিয়ে দিতে হবে। আর তাদেরকে এখান থেকে সরানোর এখন সবচেয়ে উত্তম রাস্তা হলো এই ট্যাগ দেয়া, ওই ডিসপ্লেতে যেটি দেখানো হচ্ছে প্রাথমিকভাবে জনগণকে, যে এরা সবাই গুমের সাথে জড়িত, সবাই আওয়ামী লীগ সরকারের দ্বারা ফ্যাসিলেটেড, সবাই আওয়ামী লীগের এক একটা মনস্টার দৈত্য দানবে পরিণত হয়েছে। হ্যাঁ, আমি বলে রাখছি আমার জায়গা থেকে, যদি এরা সত্যি গুমের সাথে জড়িত থাকে, এরা যদি সত্যি অপরাধ করে থাকে, এরা যদি শেখ হাসিনার দ্বারা ফ্যাসিলেটেড হয়ে দৈত্য দানবে পরিণত হয় এক একটা, এদের বিচার করা হোক, আমিও চাই এদের বিচার। বাট বিচারের নামে যদি গভীর ষড়যন্ত্রের রাস্তা খুলে দেয়া হয়, তাহলে সেটি তো স্বাভাবিকভাবে নেওয়া যাবে না। এবার আসি সহজে বলি, সেই বহির রাষ্ট্রের গভীর ষড়যন্ত্রটি কি। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, এরা তো সবসময়ই আমাদেরকে চেয়েছে একটা আধিপত্য বিস্তার করে রাখতে। নতুন করে সেই আধিপত্য বিস্তারের ভাগ নিতে চায় পাকিস্তান।
এটা একটা বিষয়। দ্বিতীয়ত চীন, চীন চাচ্ছে আমাদের এখানে বাণিজ্যিক প্রভাব, তার আধিপত্য বিস্তার করতে। আমেরিকা, আমেরিকা কি চাচ্ছে আমরা ভালো করেই জানি। সেন্ট মার্টিন দ্বীপটি এখান থেকে লিস্ট নিয়ে নেওয়া অনেকটা কার্যাবলী সাকসেস হয়ে গেছে, সেটি সাকসেস করা। আফগানিস্তান বসে নেই, আল্লামা মামুনুল হকদের মতো ধর্মীয় নেতাদের তারা দাওয়াত দিয়ে নিয়ে যায়, তো কিছু না কিছু পরামর্শ তো দিচ্ছে, কি পরামর্শ দিচ্ছে জানি না, বাট বুঝতে বাকি নেই জনগণের। মিয়ানমার, তাদের আমাদের এখানে রোহিঙ্গারা রয়েছে, সীমান্ত ইস্যু একটা রয়েছে। তো এই যে এতগুলো রাষ্ট্র, ভারত, পাকিস্তান, চীন, আমেরিকা, আফগানিস্তান, মিয়ানমার, সবাই এই ষড়যন্ত্রের সাথে নিজ নিজ দেশের স্বার্থে জড়িত বর্তমানে এই বাংলাদেশকে নিয়ে। তো তারা তাদের স্বার্থ হাসিল করতে হলে এই দেশের সীমান্ত, এই দেশের সার্বভৌম স্বাধীনতা রক্ষার যে বাহিনীটি রয়েছে, সেই বাহিনীটিকে ধ্বংস করে দেয়া খুব দরকার। পুলিশ ব্যবস্থাকে তো ধ্বংস করে দেয়া হয়েছে, পুলিশ ব্যবস্থাকে শেখ হাসিনার সরকারই কলুষিত করেছে, আর সেই ট্যাগ দিয়ে অভ্যুত্থানের মধ্যে বা সেই কারণে সেই অপরাধে অভ্যুত্থানের মধ্য দিয়ে পুলিশের উচিত শিক্ষা হয়ে গেছে। পুলিশ এখন অনেক কাজ করতেই সাহস পায় না, তাদের মেরুদণ্ড ভেঙে গেছে। তো এখন বাকি আছে সেনাবাহিনী। এই সেনাবাহিনীর মেরুদণ্ড যদি ভেঙে দেয়া যায়, সেনাবাহিনীর মধ্য থেকে যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাসী, এই দেশের স্বাধীনতার সাথে জড়িত যাদের ইতিহাস, তাদেরকে সেই দেশপ্রেমিক, সেই স্বাধীনতার যুদ্ধপ্রেমিক, সেই একাত্তরের স্বাধীনতায় বিশ্বাসী সেই সেনাবাহিনীদেরকে যদি এখান থেকে সরিয়ে দেয়া যায়, তাহলেই সেই এই এখানকার আমাদের দেশের বিশেষ রাজনৈতিক দলের মতাদর্শের অনুসারী, বিশেষ মহলের, বিশেষ ব্যক্তিগতের মানে ব্যক্তিমতের মন মতো সেনাবাহিনীদেরকে তারা সেখানে পোস্টেড করতে পারবে। আর সেই পোস্টেড করতে পারলে এই আন্তর্জাতিক রাষ্ট্রগুলো এই দেশটাকে সুন্দরভাবে ডমিনেট করতে পারবে, তারা তাদের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রটি কার্যকর করতে পারবে। এই গন্ধটি এখন পর্যন্ত নাকে এসে লাগছে বলে মনে হচ্ছে। সো দর্শক শ্রোতা, কথা আর বাড়াবো না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।